প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বেপরোয়া ট্রাম্পের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান ওবামার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কর্মকাণ্ড নিয়ে কঠোর সমালোচনা করেছেন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা। ট্রাম্প প্রশাসনের কার্যক্রমকে অনাচার ও বেপরোয়া বলে অভিহিত করে তাদের প্রত্যাখ্যান করার আহ্বান জানিয়েছেন তিনি। আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে গভর্নর নির্বাচন। এই উপলক্ষে ভার্জিনিয়ার নরফোক শহরের ওল্ড ডমিনিয়ন বিশ্ববিদ্যালয়ে শনিবার আয়োজিত এক সমাবেশে একথা বলেন তিনি। ভার্জিনিয়ার গভর্নর পদপ্রার্থী অ্যাবিগেল স্প্যানবার্গার ও নিউজার্সির গভর্নর পদপ্রার্থী মিকি শেরিলের পক্ষে এ সমাবেশ আয়োজন করা হয়। ওবামা বলেন, যুক্তরাষ্ট্র এখন বেশ অন্ধকারের মধ্যে রয়েছে। হোয়াইট হাউস প্রতিদিন নতুন করে মানুষকে অনাচার, বেপরোয়া, নিচু মনোভাব ও উন্মাদনার সাক্ষী করছে। তিনি উপস্থিত জনতার উদ্দেশ্যে বলেন, আমরা যদি আজকের বাস্তবতা মেনে নেই, তাহলে ভবিষ্যতের জন্য কোনো আশাই অবশিষ্ট থাকবে না। আমাদের এখনই ঘুরে দাঁড়াতে হবে। বেপরোয়া কার্যক্রমের জবাব দিতে হবে ব্যালটের মাধ্যমে। ওবামা বিশেষভাবে ট্রাম্প প্রশাসনের বাণিজ্য নীতি ও অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থার সমালোচনা করেন। তিনি ট্রাম্পের অস্থির শুল্ক নীতিকে অর্থনীতির জন্য ক্ষতিকর বলে মন্তব্য করেন। সেই সঙ্গে শহরাঞ্চলে ন্যাশনাল গার্ড মোতায়েনের সিদ্ধান্তকে গণতান্ত্রিক স্বাধীনতার উপর হুমকি হিসেবে উল্লেখ করেন। ওবামা অভিযোগ করেন, ট্রাম্পকে খুশি করতে অনেক ব্যবসায়ী নেতা, আইন সংস্থা ও বিশ্ববিদ্যালয় হাঁটু গেড়ে বসেছে। নোবেলজয়ী ওবামা জনগণের প্রতি নির্বাচনে সমর্থন দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, এই নির্বাচন শুধু দুই প্রার্থীর নয়, এটি আমাদের মূল্যবোধ, সম্মান ও গণতন্ত্র রক্ষার লড়াই।
এবার জানিয়ে চ্যাটজিপিটির পরামর্শে প্রেমিকের সঙ্গে সম্পর্কের ইতি, এমন আর কি কি করছে মানুষ, পরিণতি কি? চলতি বছরের এপ্রিলে কেটি মোরান প্রেমিকের সঙ্গে তার 6 মাসের সম্পর্কের ইতি টানার সিদ্ধান্ত নেন। এ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তিনি এমন এক সাহায্যকারীর প্রতি কৃতজ্ঞতা জানান, সচরাচর এমনটা দেখা যায় না। তার কৃতজ্ঞতা পেয়েছে চ্যাটজিপিটি বা কৃত্রিম বুদ্ধিমত্তার এআই এর চ্যাটবট। যুক্তরাষ্ট্রের নিউ জার্সির 33 বছর বয়সী এই নারী চ্যাটবটটিকে স্নেহের সঙ্গে চ্যাট নামে ডাকেন। তিনি বলেন, এটি আমাকে কিছু বিষয় গভীরভাবে ভাবতে ও নিজের সঙ্গে আলাপে বাধ্য করেছে, যা আমি এড়িয়ে যাচ্ছিলাম। মোরান তার বন্ধুবান্ধব ও পরিবারের সদস্যদের কাছেও মনের কথা খুলে বলেছিলেন। এরপরেও তিনি মনে করেন, চ্যাটজিপিটি তাকে উপলব্ধি করতে সাহায্য করেছিল যে তার সম্পর্কের মধ্যেই লুকিয়ে আছে তার দুশ্চিন্তার মূল কারণ। চ্যাটবটটির সঙ্গে এক সপ্তাহ কথা বলার পর তিনি সম্পর্কটি ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নেন। ওপেনআইয়ের সম্প্রতি এক গবেষণায় অনুযায়ী চ্যাটজিপিটিতে দেওয়া বার্তার প্রায় অর্ধেকই জিজ্ঞাসা বিভাগে পড়ে। ওপেনআই এটিকে সিদ্ধান্ত নিতে তথ্য খোঁজা বা যাচাই বিভাগে রেখেছে।
ওপেনআইয়ের প্রধান নির্বাহী স্যাম আল্টম্যান উল্লেখ করেছেন, এই প্রবণতা তরুণ ব্যবহারকারীদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায়। বিচ্ছেদ, চাকরি পরিবর্তন বা অন্য দেশে চলে যাওয়ার মতো গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ সিদ্ধান্তের ক্ষেত্রে বেশিরভাগ মানুষই সাধারণত বন্ধুবান্ধব, পরিবার বা থেরাপিস্টের পরামর্শ নিতে অভ্যস্ত। তবে এখন কিছু মানুষ নিজের অনুভূতির বিষয়ে তাৎক্ষণিক নির্মোহ মূল্যায়ন পেতে এআই এর দিকে ঝুঁকছেন। মোরানের মতো কেউ কেউ কঠিন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় আত্মবিশ্বাস যোগানে এআইকে কৃতিত্ব দিচ্ছেন। তবে বিশেষজ্ঞরা সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়ে বলছেন, এআই এর তোষামোদের স্বভাব কখনো কখনো ভুল সিদ্ধান্ত নেওয়ার দিকে ঠেলে দিতে পারে। জুলি নাইসকে চ্যাট জিপিটির কাছে মনের কথা বলতে বাধ্য করেছিল মূলত অবসাদ। যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোর প্রযুক্তি শিল্পে 3 বছর কাজ করার পর তিনি দুশ্চিন্তা, বিষণ্ণতা এবং ক্রমাগত ক্লান্তিতে ভুগতে শুরু করেন। গত বছরের শেষের দিকের সেই সময়টি সম্পর্কে জুলি বলেন, অবশেষে আমি একটা পর্যায়ে গিয়ে ঠেকেছি যেখানে মনে হচ্ছিল আমাকে কিছু একটা করতেই হবে, পরিবর্তন আনতেই হবে। আমি তখন একটা মানব খোলস মাত্র ছিলাম, বাইরে থেকে দেখতে ঠিক, ভেতরে প্রাণ ছিল না। জুলি সিদ্ধান্ত নিলেন স্থান পরিবর্তন করবেন, বিশেষত ফ্রান্সে চলে যাবেন। আর এই বিষয়ে পরামর্শের জন্য তিনি দ্বারস্থ হন চ্যাট জিপিটির কাছে। তিনি তার চাওয়াগুলো, অর্থাৎ একটি শান্ত শহর যেখানে ভালো সংখ্যক প্রবাসী থাকবে, এবং তার অপছন্দগুলো, অর্থাৎ প্যারিসের মতো ব্যস্ত শহর নয়, বিশদে উল্লেখ করলেন। চ্যাটবটটি তাকে ফ্রান্সের দক্ষিণের একটি ছোট্ট শহর ইউজেস সুপারিশ করে, যেখানকার বাসিন্দা ৮,৩০০ জনের মতো। জুলি এই চলতি বছরের এপ্রিলে সেখানে চলে যান। তিনি বলেন, সিদ্ধান্ত গ্রহণের এই প্রক্রিয়াটি চ্যাটজিপিটির হাতে তুলে দেওয়ার ফলে পুরো ব্যাপারটি নিয়ে তার অতিরিক্ত চাপ অনেকটা কমে গিয়েছিল। যদিও তিনি এখন বলছেন সিদ্ধান্তটি নিখুঁত ছিল না। ইউজেসে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য থেকে আসা প্রবাসীদের একটি উল্লেখযোগ্য অংশ আছে ঠিকই, কিন্তু চ্যাটজিপিটি যে তথ্যটি দিতে ব্যর্থ হয়েছিল সেটি হল এই সকল প্রবাসীর বেশিরভাগই অবসরপ্রাপ্ত, আর জুলির বয়স ৪৪ বছর। তরুণদের মধ্যে জিজ্ঞাসার প্রবণতা বেশি। চ্যাটজিপিটির নির্মাতা প্রতিষ্ঠান ওপেন এআই এর সম্প্রতি এক গবেষণা অনুযায়ী চ্যাটজিপিটিতে দেওয়া বার্তার প্রায় অর্ধেকই জিজ্ঞাসা বিভাগেই পড়ে। ওপেনআই এটিকে সিদ্ধান্ত নিতে তথ্য খোঁজা বা যাচাই বিভাগে রেখেছে। ওপেনআই এর প্রধান নির্বাহী স্যাম আল্টম্যান উল্লেখ করেছেন, এই প্রবণতা তরুণ ব্যবহারকারীদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায়। গত বছরের মে মাসে ক্যালিফোর্নিয়া ভিত্তিক প্রযুক্তি প্রতিষ্ঠান সিকুইয়া ক্যাপিটালের এআই অ্যাসেন্ট শীর্ষক এক আলোচনা সভায় বয়সে ২০ থেকে ৩০-এর কোঠায় থাকা ব্যবহারকারীদের বিষয়ে আল্টম্যান বলেন, তারা চ্যাটজিপিটির কাছে জিজ্ঞাসা না করে আসলে জীবন ঘনিষ্ঠ সিদ্ধান্তগুলো নেন না। তিনি আরও যোগ করেন, তাদের জীবনে আসা প্রত্যেক ব্যক্তি এবং তাদের আলাপের সম্পূর্ণ পটভূমি এআই এর কাছে আছে। এই বিষয়ে মন্তব্যের জন্য ওপেনআই এর সঙ্গে যোগাযোগ করা হলেও তারা সাড়া দেয়নি।
তবে এভাবে তরুণেরাই শুধু এআই এর শরণাপন্ন হচ্ছেন, ব্যাপারটা তা নয়। যুক্তরাষ্ট্রের মিজোরি অঙ্গরাজ্যের কানসাস সিটির বাসিন্দা মাইক ব্রাউন 2023 সালে বয়সে 52 বছরে এসে নিজের 36 বছর বিবাহিত জীবন নিয়ে কি করা উচিত সেই পরামর্শের জন্য একটি চ্যাটবটের দ্বারস্থ হয়েছিলেন। তার বন্ধু, যুদ্ধক ও বিয়ের পরামর্শদাতা সবাই তাকে বিচ্ছেদের পরামর্শ দিয়েছিলেন। তবে তিনি বলেন, ওই বছরই চালু হওয়া একটি ইন্টারঅ্যাক্টিভ চ্যাটবট পাই এআই এর সঙ্গে 30 মিনিটের কথোপকথনের পরই তিনি তার সিদ্ধান্তের বিষয়ে নিশ্চিত হয়েছিলেন। ব্রাউন বলেন, আমার এই ভাবনাগুলো যাচাই করে নেওয়া দরকার ছিল এবং এই পথেই এগোনো যে সঠিক সেটির জন্য নিশ্চয়তা পাওয়াটা দরকার ছিল। তিনি বলেন, এই পরিস্থিতিতে একটি বিশ্বস্ত দৃষ্টিভঙ্গি পেতে তিনি চ্যাটবটটির উপর আস্থা রেখেছিলেন।
সবশেষ জানিয়ে দেব, খ্রিস্টানদের হত্যার অভিযোগে নাইজেরিয়ায় সামরিক অভিযান চালানোর হুমকি ট্রাম্পের। পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়ায় খ্রিস্টানদের হত্যার অভিযোগ তুলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশটিতে সামরিক অভিযান চালানোর হুমকি দিয়েছেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, নাইজেরিয়া সরকার যদি এ বিষয়ে পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, তবে মার্কিন সাহায্য বন্ধের পাশাপাশি দেশটিতে দ্রুত ও নির্মম হামলা চালানো হতে পারে। এই হুমকির একদিন আগেই মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্ট দাবি করেন, নাইজেরিয়ায় খ্রিস্টানদের অস্তিত্ব হুমকির মুখে এবং উগ্র ইসলামপন্থীদের হামলায় দেশটিতে হাজার হাজার খ্রিস্টান নিহত হয়েছেন। রোববার 2 নভেম্বর সংবাদমাধ্যম আল জাজিরা এই তথ্য জানিয়েছে। গতকাল শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে প্রেসিডেন্ট ট্রাম্প লিখেছেন, নাইজেরিয়ার সরকার যদি খ্রিস্টানদের হত্যা ঠেকাতে ব্যর্থ হয়, তবে যুক্তরাষ্ট্র দেশটিকে দেওয়া সব ধরনের সাহায্য অবিলম্বে বন্ধ করে দেবে। তিনি আরও বলেন, আমরা খুব সম্ভবত ওই লজ্জিত দেশে প্রবেশ করব, বন্দুক গর্জে উঠবে, যাতে ইসলামী তন্ত্রবাদীদের পুরোপুরি নিশ্চিহ্ন করা যায়, যারা এইসব ভয়াবহ নৃশংসতা চালাচ্ছে। তবে তিনি কোন গোষ্ঠী বা কোন ঘটনাকে নৃশংসতা বলছেন তা সুনির্দিষ্টভাবে উল্লেখ করেননি। ট্রাম্প লিখেছেন, আমি আমাদের ডিপার্টমেন্ট অব ওয়ারকে প্রস্তুতির সম্ভাব্য পদক্ষেপের নির্দেশ দিচ্ছি। যদি আমরা হামলা চালাই তা হবে দ্রুত, নির্মম এবং মধুর, যেমনভাবে ওই তন্ত্রবাদীরা আমাদের প্রিয় খ্রিস্টানদের ওপর হামলা চালাচ্ছে। সতর্কবার্তা, নাইজেরিয়া সরকার দ্রুত পদক্ষেপ নিক। নাইজেরিয়া সরকার এখনও ট্রাম্পের ওই হুমকির বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। এর একদিন আগে ট্রাম্প জানান, আফ্রিকার শীর্ষ তেল উৎপাদনকারী এবং সবচেয়ে জনবহুল দেশ নাইজেরিয়াকে যুক্তরাষ্ট্রের বিশেষ উদ্বেগের দেশ তালিকায় যুক্ত করা হচ্ছে। মূলত সাম্প্রতিক মাসগুলোতে যুক্তরাষ্ট্রের ডানপন্থী রাজনীতিক ও প্রভাবশালী কিছু মহল দাবি করে আসছে, নাইজেরিয়ার সহিংস ঘটনাগুলো মূলত খ্রিস্টান গণখণ্ডের অংশ। তবে মানবাধিকার সংগঠনগুলো বলছে, নাইজেরিয়ায় বহু বছর ধরে চলা সহিংসতা কার্যত দীর্ঘদিনের জটিল নিরাপত্তার সমস্যার ফল, যার পেছনে শুধু ধর্ম নয়, সন্ত্রাসবাদ, রাজনৈতিক অস্থিরতা ও সামাজিক বৈষম্য বড় কারণ।